तेरी दो टकिया दी नौकरी वे मेरे लाखों का सावन जाए। तेरी दो टकिया दी नौकरी वे मेरे लाखों का सावन जाए।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, উরফি জাভেদ, যিনি তার সাহসী এবং প্রায়ই বিতর্কিত ফ্যাশন পছন্দের জন্য নিয়মিত সংবাদ শিরোনামে থাকেন, এবার তার পোশাকের কারণে নয়, বরং নিজের চেহারার আকস্মিক পরিবর্তনের জন্যই নেটিজেনদের আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া কিছু ছবি ও ভিডিওতে উরফির মুখ ও ঠোঁট অস্বাভাবিকভাবে ফোলা দেখা গেছে, যা দেখে তার ভক্তদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। অনেকেই তার স্বাস্থ্য নিয়ে প্রশ্ন তুলেছেন এবং কেউ কেউ অ্যালার্জির আশঙ্কাও প্রকাশ করেছেন। ভাইরাল হওয়া ভিডিওগুলোতে দেখা যাচ্ছে উরফির ঠোঁটে বারবার ইনজেকশন দেওয়া হচ্ছে, যা দেখে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েছেন। তবে এই হঠাৎ পরিবর্তনের আসল কারণ ব্যাখ্যা করেছেন উরফি নিজেই। তিনি জানিয়েছেন, তিনি তার মুখের পুরনো ফিলার্স অপসারণ করেছেন, কারণ সেগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল কারণ সেগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল। এই প্রক্রিয়াটি অত্যন্ত যন্ত্রণাদায়ক বলেও তিনি সবাইকে সতর্ক করেছেন। উরফি এর আগেও স্বীকার করেছিলেন যে তিনি তার ঠোঁটে ফিলার্স ও বোটক্স ব্যবহার করেছেন। এবার তিনি আরও জানিয়েছেন যে ভবিষ্যতে তিনি আবারও ফিলার্স করাবেন, তবে এবার সূচ ব্যবহার না করে অন্য কোনো পদ্ধতিতে করবেন। উল্লেখ্য, সম্প্রতি আরও একটি ভিডিওতে উরফির চোখ মুখ অ্যালার্জির কারণে ফুলে গিয়েছিল। দর্শক, সেই সময় তিনি চিকিৎসকের পরামর্শ চেয়ে সামাজিক মাধ্যমে ছবি পোস্ট করেছিলেন। উরফির এ ধরনের খোলামেলা স্বীকারোক্তি এবং তার অভিজ্ঞতা শেয়ার করার বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে।